এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে একটা আয়াতে কারিমা 7 বার পড়ে, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাসূল বলেন, কাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তোমার দুনিয়া আখিরাতে যত চিন্তা চেতনা আছে, যত চিন্তা আছে, যত পেরেশানি আছে, সমস্ত পেরেশানির মোকাবেলা যথেষ্ট। আহ আহ সমস্ত পেরেশানির মোকাবেলা যথেষ্ট। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরপর আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন কুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এক নিঃশ্বাসে একবার সব ধ্যানের সাথে মনোযোগ দিয়া সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সকলে বলি আলহামদুলিল্লাহ। কি বলেন, এই 4 মিনিট আমাদের জীবনের জন্য কত দামি? হ্যাঁ, এই 4 মিনিট কয় ঘন্টা দোকানদারি করার চেয়ে দামি। যদি 7 আসমান 7 জমিন হীরার পান্না দিয়ে ভরে দেওয়া হয়, তো এই 4 মিনিট তার চেয়ে বেশি দামি। আর ওই পরিমাণ যদি সদাকা করে দেওয়া হয়, এই 4 মিনিট তার চেয়ে বেশি দামি। কি হয়, কি বুঝলেন? এভাবে 4 মিনিট করে পড়তে পারবো না ইনশাআল্লাহ? 4 মিনিট যদি হয়, 4 5 20 মিনিট, ঘুমাবার সময় 4 মিনিট, 24 মিনিট। ডেলি কয় ঘন্টা? 24 ঘন্টা থেকে 24 মিনিট যদি বের করি তো কেমন হবে? তাও একসাথে বের করতে বলে নাই, আলাদা আলাদা। যদি একসাথে বের করতো তাহলে কিছুটা কষ্ট হইতো। কি পরিমাণ রহমত এই মুহূর্তে নাজিল হয়েছে, সমস্ত মুসল্লিদের ঘুম এসে গেছে। বাস্তব না বাস্তব? ঘুম আসছে না? আসছে না? আসছে। কার কার আসে নাই? আমি তো ঘুমিয়ে গেছি। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। ওয়াল্লাযীনা আমানু, হ্যাঁ, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা না ঈমানওয়ালা এবং যাদের দিল জিকির দিয়ে মুতমাইন হয়। সুবহান। তো কিরকম ইতমিনান হলে ঘুম আসে? সুবহান। নগদ দেখলেন, নগদ বাস্তব, পুরা যেন মসজিদে ঘুম পাড়ায় দিচ্ছে, জিব্বা চলতেছে আর দেমাগ যেন ঘুমায় গেছে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা না ঈমানওয়ালা এবং যাদের দিল, যারা না ঈমানওয়ালা এবং যাদের দিল জিকিরের দ্বারা পুরা প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়। বলেন জিকিরের দ্বারাই অশান্ত দিল কি হয়? অশান্ত দিল শান্ত হওয়ার একমাত্র ঔষধ কি? সুবহানাল্লাহ। আমরা মনে করছি ফেসবুক হলো অশান্ত দিল শান্ত হওয়ার একমাত্র মাধ্যম। হ্যাঁ, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়। বলেন জিকিরের দ্বারাই। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা 10 বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। আচ্ছা, এখন যদি বলতাম 100 বার পড়লে 10 টাকা দিবে, কয়বার পড়তেন? আচ্ছা, যদি বলতাম 100 বার পড়লে 100 টাকা, এই মসজিদে ইসলামী মসজিদে এসে 100 বার পড়লে 100 টাকা, এই মুহূর্তে এখানে কতগুলো মানুষ জমা হইতো? হ্যাঁ, পুরা লক্ষ্মীপুরের সব মানুষ আইসা পড়তো কিনা বলেন? হ্যাঁ, নাকি একদিন ঘোষণা দিয়ে দেখব, এরকম একদিন ঘোষণা দিয়ে দেখি যে যারা স্থায়ী মজলিসে আসবে, আইসা মাগরিব পড়বে, দরজা লাগায় দিমু, এশার নামাজের পরে 200 টাকা করে হাদিয়া দিমু, কেমন হবে মানুষ? হ্যাঁ, অথচ আল্লাহর নবী বলেন এই কালেমাগুলো যদি কেউ 10 বার 10 বার 10 বার পড়ে, আল্লাহর নবী বলেন 4টা গোলাম আজাদের নেকি দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর দোহাই, আপনি পারবেন, আপনি ঠোঁট নাড়েন, আপনি পারবেন, আমার সাথে সাথে মিলায় মিলায় ঠোঁটটা নাড়েন, আপনি পারবেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ঠোঁটটা ফাঁক করেন, ফাঁক করেন, এটাকে ফাঁক করেন, হ্যাঁ, যদ্দূর যেখানে লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। সুবহানাল্লাহ।
কেউ কেউ এই মসজিদে বসেও চুপ করেছিলেন। আপনি ভাবছেন এটা কোনো আমার বিষয় না, কিন্তু আপনি হাসরের ময়দানে গিয়ে দেখবেন যার ঠোঁট নড়ছে তার মধ্যে আর আপনার মধ্যে বেশ কম কদ্দুর। কি বলছি? হাসরের ময়দানে গেলে বুঝবেন তার মধ্যে আর আপনার মধ্যে কি বেশ কম কদ্দুর। যে রোজানা তাকবীরুলার সাথে নামাজ পড়ে সে এবং ওই ব্যক্তি যে তাকবীরুলার ধার ধারে না, এরা দুজন জীবনে কখনো এক নয়। যে জামাতের সাথে নামাজ পড়ে, যে জামাতে নামাজ পড়ে না, এরা দুজন জীবনে কখনো কি নয়, এক নয়। যে রমজান মাসে রোজা রাখে আর যে রাখে না, এরা জীবনে কখনো এক নয়। যে জিকির করে আর যে জিকির করে না, এরা জীবনে কখনো এক নয়। কি বলছি বলেন? যে জিকির করে আর যে জিকির করে না, এরা জীবনে কখনো কি নয়, এক নয়। আবার বলেন, যে জিকির করে যে জিকির করে না, এরা জীবনে কখনো কি নয়, এক নয়। জিকির আপনার চেহারাটাকে সুন্দর করে দিবে, জিকির আপনার দিলটাকে আলোকিত করে দিবে, জিকির আপনার জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে, জিকির আপনাকে সুস্থতার এক জীবন দান করবে, জিকির আপনার রবকে খুশি করায়া ছাড়বে, জিকির আপনাকে মজকুর বানায়া দিবে, জিকির আপনাকে মমদু বানায়া দিবে, জিকির আপনাকে বড় বানায়া দিবে। সুবহান। জিকির আপনাকে ধনী বানায়া দিবে মাল ছাড়া, জিকির আপনাকে সকলের প্রিয় বানিয়ে দিবে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। আত্মীয়তার সম্পর্ক ছাড়াই আপনাকে প্রিয় বানায়া দিবে, জিকির আপনাকে বাদশা বানায়া দিবে বাদশাহী ছাড়া। কি বলতেছি বুঝে আসতেছে কিছু? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 100 বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? আল্লাহর নবী বলেন 100 বার যদি পড়ে সুবহানাল্লাহ।